খানাকুলের অল্প বৃষ্টি হলেও নাকি শুনি ডুবে যায়। এটা আজ থেকে কথা নয়, আমার দাদুর আমল থেকে এটা শুনে আসছে, আর যারা এখানে আছেন তাদের দাদুরা এই সাফার করছে। এটাকে তোকে কাটিয়ে উঠতে হবে। শুধু বছরে বন্যা হবে, কেউ ত্রাণ নিয়ে এসে দেবে, এটা সমাধান নয়। যেমন বিভিন্ন কান্দি মাস্টার প্ল্যান হয়েছে, আপনার ঘাটাল মাস্টার প্ল্যানের কথা আমরা শুনেছি। আমাদের আগামী দিনে দাবি আজ থেকে যে আগামী দিনে এবং স্বল্প সময়ের মধ্যে খানাকুল মাস্টার প্ল্যান করতে হবে। যে মাস্টার প্ল্যানে আমি কোনো নির্দিষ্ট পার্টিকে বলছি না, আমি আমার সরকারকে বলছি। আস্তে আস্তে দেখলাম ভয়ঙ্কর পরিস্থিতি। যদি এখন পানি নেমে গিয়েছে, কিন্তু এখন মানুষের রুজি রুটি নিয়ে অনেক ম্যাক্সিমাম তো মাঠে ঘাটে কাজ করে। ভয়ঙ্কর পরিস্থিতি আমরা দেখছি। আমাদের সম্পূর্ণ আমাদের রাজ্য কমিটি আছে, তাদের প্রচেষ্টায় আমরা এটা করেছি।